মুন্নি ইসলাম আপনি লিখেছেন, আমি গর্ভবতী, আমি যদি রোজা রাখতে না পারি তাহলে তারাবি পড়তে পারবো কিনা? কারো গীবত করলে তার গোনাহ আমার কাছে আসবে আর আমার নেকি তার কাছে যাবে, কথাটা কতটুকু সত্য? একা নামাজ পড়লে একামত দেওয়া লাগবে কি না? মৃত বাবা মার জন্য কিভাবে দোয়া করবো? আমি তালাক প্রাপ্তা ছিলাম, আমার 3 হায়েজ হওয়ার পর মসজিদে দ্বিতীয় বিয়ে হয়, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমার স্বামীর সাথে। আমার বিয়ে কি স্বীকৃত হয়েছে? আমার আব্বা অসুস্থ, নিজে নিজে বাথরুমে যেতে পারেন না, গোসলও করতে পারেন না। আমার স্ত্রী কি আমার বাবাকে গোসল করে দিতে পারবে? তার হাত পা শরীর টিপে দেওয়া লাগে, এগুলো কি জায়েজ হবে? প্রিয় দর্শক, আর বিলম্ব না করে চলুন আপনাদের ইতিমধ্যে করা প্রশ্নগুলো যেগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে সেগুলোর উত্তরে আমরা প্রবেশ করি। সবসময় অসুস্থ থাকি, আল্লাহ পাক কি আমার উপরে নারাজ? বোন তানজিমা সুমি, আপনার প্রশ্ন উত্তর হলো যে সবসময় অসুস্থ থাকলে আল্লাহ তাআলা নারাজ এরকমটি মনে করার কোনো কারণ নেই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ভালোবাসেন তাদেরকে পরীক্ষা বেশি করেন এবং তাদের পরীক্ষা তত কঠিন হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদুন নাসি বালা আন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফা আমসাল, সবচেয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি হয়ে থাকেন, বিপদের মুখোমুখি হয়ে থাকেন নবীগণ। এরপর তাদের সাথে যাদের যত বেশি সাদৃশ্য হয় তাদের উপর পরীক্ষা এবং বিপদাপদ তত বেশি হয়। সো আপনার অসুস্থতা, আপনার বিপদাপদ লাগাতার হতে থাকা, এটা আল্লাহ তাআলা আপনার উপর অসন্তুষ্ট হওয়ার কোনো পরীক্ষা নিচ্ছেন। আমি যেন পরীক্ষা টিকতে পারি আল্লাহর কাছে দোয়া করব এবং সবর এখতিয়ার করব আমরা ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম তিনি অনেক অসুস্থ ছিলেন এবং এত ভয়াবহ রোগ আক্রান্ত ছিলেন যে এই রোগে তিনি জীবনের বড় একটা অংশ ভুগেছেন, অথচ তিনি আল্লাহর নবী ছিলেন, আল্লাহ রাসূল ছিলেন। তো নিশ্চয়ই তিনি আল্লাহর কাছে অপ্রিয় মানুষ ছিলেন না। সো আপনি নিজেকে এত আল্লাহর অপ্রিয় মনে করে নিরাশ হওয়ার কোনো কারণ নেই। রাহাত চৌধুরী লিখেছেন, ইন্ডিয়ার আসাম থেকে বলছি, আমার স্বামীকে কোনোভাবে ধূমপান থেকে সরাতে পারছি না, দোয়া করবেন আমার স্বামীর জন্য এবং নসিহা করবেন। এই আইডি থেকে যিনি প্রশ্ন করেছেন বোন, আপনাকে বলতে চাই, আপনি আপনার স্বামীকে ধূমপান থেকে বিরত রাখবার জন্য ভালো কোনো আলিমের বক্তব্য শোনাবেন এবং ধূমপানের ক্ষতিকর দিকগুলো নিয়ে ভালো কোনো আর্টিকেল, একাধিক বই ইত্যাদি তাকে পড়াবার চেষ্টা করবেন। এবং সামনে যে রমাদান আসছে, এটি ধূমপান ত্যাগের একটা মোক্ষম সুযোগ, এটি আপনার স্বামীকে অফার করবেন এটিকে লুফে নেয়ার। কারণ আমরা রমাদানে সামান্য কয়েক ঘন্টা একটু যদি বেঁচে থাকতে পারি তাহলে এই বদভ্যাসটি ত্যাগ করা সম্ভব। দিনের বেলা তো আমরা লম্বা একটা সময় পানাহার থেকে এমনি বিরত থাকি, আবার রাতে আমরা 7 ঘন্টা 6 ঘন্টা ঘুমিয়ে থাকি। অতএব সব মিলিয়ে আমরা প্রায় আবার তারাবি এবং অন্যান্য নামাজ মিলিয়ে আরও কমপক্ষে 2 ঘন্টা সময় আমাদের চলে যায়। তো সব মিলিয়ে আমরা প্রায় 16-17 ঘন্টা 18 ঘন্টার মতো আমরা কিন্তু এমনিতেই বা তারও বিশেষ পরিমাণ সময় আমরা কিন্তু এমনিতেই মানে রমজান মাসে ধূমপানের সুযোগ থাকে না। তো বাকি যে কয়েকটা ঘন্টা আছে সে কয়েকটা ঘন্টা একটু সবর করতে পারলে এই মাসে ধূমপান ত্যাগ করা সম্ভব। আল্লাহ তাআলা আপনার স্বামীকে সে তৌফিক নসিব করুন, আমরা দোয়া করি। এবং এতে মুখে যে ভয়াবহ দুর্গন্ধ তৈরি হয়, আল্লাহর রহমতের ফেরেশতারা তার কাছে আসে না এবং ভালো কোনো মানুষ এটাকে পছন্দ করে না, স্বাস্থ্য ধ্বংস হয়, শরীর ধ্বংস হয়, মানুষের ক্যান্সার সহ দুরারোগ্য ব্যাধি তৈরি হয়। তো এই জন্য এই অপরাধ থেকে, এই গুনাহ থেকে বেঁচে থাকা এটা দুনিয়া এবং আখিরাত উভয় জগতের জন্যই আমাদের প্রয়োজনীয়। আল্লাহ তাআলা হেফাজত করুন আপনার স্বামীকে, আমরা দোয়া করি তার জন্য। নুর ইসলাম নয়ন লিখেছেন, আমি একটি ট্রাক্টর কোম্পানিতে চাকরি করি, যেখানে কিস্তিতে সুদের বিনিময়ে ট্রাক্টর বিক্রয় করি। এই প্রতিষ্ঠান থেকে অর্জিত অর্থ আমার জন্য হালাল হবে কিনা? আপনি সুদের বিনিময়ে ট্রাক্টর বিক্রি করার কাজে যদি চাকরি করেন তাহলে অবশ্যই আপনার সেই উপার্জন হালাল হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। আল্লাহ রাব্বুল আলামিন সুদ যে খায়, সুদ যে দেয় এবং সুদের যে সাক্ষী হয় এবং সুদের যে লেখক, তাদের সকলের প্রতি লানত বর্ষণ করেন। এজন্য এরকম পরিস্থিতিতে অবশ্যই আপনার ভিন্ন কোনো চাকরির চিন্তা করতে হবে, হালাল কোনো উপার্জনের চিন্তা করা উচিত। এমনি রুবেল এআইডি থেকে আপনি লিখেছেন, আমার আব্বা অসুস্থ, নিজে নিজে বাথরুমে যেতে পারেন না, গোসলও করতে পারেন না। আমার স্ত্রী কি আমার বাবাকে গোসল করে দিতে পারবে? তার হাত পা শরীর টিপে দেওয়া লাগে, এগুলো কি জায়েজ হবে? আপনার আব্বা যদি অনেক বেশি অসুস্থ হন, একেবারেই শয্যাশায়ী হন, অনেক বেশি বয়স্ক হয়ে থাকেন, তাহলে আপনার স্ত্রী প্রয়োজন অনুযায়ী গোসল করা দেওয়ার প্রয়োজন যেটা, সেটা করতে পারবেন। হাত পা টিপে দেওয়ার বিষয়টা অ্যাভয়েড করতে পারলে ভালো হয়, বিকল্প কোনো পথ অবলম্বন করলে ভালো হয়। যদি একান্ত নিরুপায় হয় তাহলে সতর্কতার যত উপায় আছে সেগুলো অবলম্বন করে তিনি সেটি করতে পারেন। এমডি মাহফুজুর রহমান লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুনিয়াতে দিদার লাভের আশায় বা নিয়তে আমল করা ও নিজের জীবন পরিচালনা করা যাবে কিনা? সকল আমলই তো নিয়তের উপর নির্ভরশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে স্বপ্নে দেখা হতে পারে, সে আশা করার দোষে কিছু নেই, কিন্তু দুনিয়াতে তো তার সাথে দিদার লাভের কোনো সুযোগ নেই। অতএব এই দুনিয়াতে যদি প্রত্যক্ষভাবে তার সাথে শারীরিকভাবে আপনি সাক্ষাৎ করবেন সরাসরি, এরকম আশা করেন, সেটা অমূলক এবং সেটা অযৌক্তিক, এরকম আশা করার কোনো সুযোগ নেই। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হবে এই স্বপ্নে, এই আশায় আমল হবে না, বরং আমল আমাদের স্বাভাবিক গতিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর আমল করলে, তারপর দুরূদ পাঠ করলে তাকে স্বপ্ন দেখার সুযোগ তৈরি হতেও পারে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন দেখা নিয়ে ওলামাদের একাধিক ব্যাখ্যা আছে, সেটা আমরা বিভিন্ন বক্তব্যে, বিভিন্ন প্রশ্ন উত্তর বিভিন্ন সময় বলেছি, কিন্তু এইটা মূল উদ্দেশ্য হতে পারে না। আমরা আমাদের সকল আমল করবো আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। পাশাপাশি বিশেষ কিছু আমল আছে যে আমলগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাসর হওয়ার, তার সাথে জান্নাতে থাকার সুযোগ লাভ হবে, সেগুলো সেজন্য করব। এবং সেই সাথে দুরুদ এবং তার সুন্নাহর উপর আমল করলে তার সাথে স্বপ্ন সাক্ষাৎও হয়ে যেতে পারে, সেই আশা করতেও দোষণীয় নয়। কিন্তু সমস্ত আমল শুধু সে উদ্দেশ্যে করবে, এটা গ্রহণযোগ্য নয়। সিনথিয়া প্রামাণিক অর্পিতা এর দিকে আপনি লিখেছেন, নামাজে পায়ের উপরের পাতা দেখা গেলে কি নামাজ হবে না? এটা নিয়ে আমাদের ইখতিলাফ আছে। অনেক আলেমরা বলেছেন যে মেয়েরা তাদের নামাজের পায়ের পাতা ঢাকতে হবে, টাকনু ঢাকতে হবে। অনেকে পাতা সহকারে নামাজের শুধু উপর পাতার উপরের অংশ না, বরং পাতার তলার অংশ, নামাজের পায়ের তলার অংশেও ঢাকার কথা বলেন। তো আপনি টাকনুর নিচ পর্যন্ত আপনাকে ঢাকতে হবে, সেটার জন্য পায়ের উপরিভাগও ঢাকাই থাকবে, সেটাই স্বাভাবিক। কিন্তু তলা কোনোভাবে আপনার যদি ঢাকতে না পারেন, অনেক আলেমের মতে নামাজ হয়ে যাবে। আর অনেক ওলামা ইকরাম সব তলাও ঢাকতে বলেন। তো তলা ঢাকার জন্য মোজা পরিধান করার প্রয়োজন হয়, অনেকের জন্য মোজার কথা বলেন, কিন্তু পাতা অর্থাৎ উপরের অংশ যেটা, সেটা ঢেকে আপনি নামাজ পড়বেন। নিচের অংশটা ঢাকতে না পারলেও সমস্যা নেই, যদিও সেটাও ঢাকার কথা অনেক ওলামা ইকরাম বলেন, সেটা ঢাকতে পারলে অধিকতর নিরাপদ। আলী আহমেদ প্রিয়া আইডি থেকে লিখেছেন, আমি তালাকপ্রাপ্তা ছিলাম, আমার 3 হায়েজ হওয়ার পর মসজিদে দ্বিতীয় বিয়ে হয়, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমার স্বামীর সাথে, আমার বিয়ে কি স্বীকৃত হয়েছে? আপনার তালাক হয়েছে যখন, তালাক হওয়ার পর যে মাসিক হয়েছে, এভাবে গুনে গুনে তিনটা মাসিক অতিক্রম হওয়ার পর যদি বিয়ে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার বিয়ে বিশুদ্ধ হয়েছে। মহিউদ্দিন মুন্না আপনি লিখেছেন, সুস্থতা লাভের কোনো স্পেশাল আমল থাকলে জানাবেন। সুস্থতা লাভের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দোয়া আছে সকাল সন্ধ্যা পাঠের জন্য। আমাদের যে সকাল সন্ধ্যার দোয়া আছে, দোয়ার বই আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল সন্ধ্যার দোয়ার বই, সেটাতে আপনি অনেকগুলো দোয়া পাবেন সুস্থতা বা আরোগ্য লাভের জন্য বা সার্বিক সুখ এবং প্রশান্তির জন্য। এক্ষেত্রে আপনি একটি দোয়ার কথা আপনাকে বলতে পারি, সেটা আপনি বেশি বেশি করে করতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ, আমি দুনিয়া আখিরাত উভয় জগতে আপনার কাছ থেকে সুস্থতা এবং প্রশান্তি কামনা করি। অন্য আরেকটি দোয়া আছে আমরা বলতে পারি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সাম'i, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহ, আমার শরীরে, আমার দৃষ্টিশক্তিতে, আমার শ্রবণ শক্তিতে আপনি আমাকে স্বাভাবিকত্ব দান করুন, আফিয়ত দান করুন, সুখ এবং স্বাচ্ছন্দ্য দান করুন, আমি যেন এগুলোকে ভালোভাবে ব্যবহার করতে পারি। এরকম আরও অনেকগুলো দোয়া আছে, সকাল সন্ধ্যার যে দোয়ার বই আছে আমাদের, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো নিয়মিত পাঠ করতে পারেন সকাল এবং সন্ধ্যায়। এমডি শহীদুল ইসলাম আপনি লিখেছেন, কারো গীবত করলে তার গুনাহ আমার কাছে আসবে আর আমার নেকি তার কাছে যাবে, কথাটা কতটুকু ইসলাম সম্মত? হ্যাঁ ভাই, প্রথমত গীবত এটা ভয়াবহ অপরাধ, এতে কোনো সন্দেহ নেই। দ্বিতীয়ত গীবতের কারণে আপনি যার গীবত করলেন ওই ব্যক্তির বদামলের দায় আপনার উপর আসতে পারে, এটা খুব ভয়াবহ একটা ব্যাপার। এজন্য গীবতকে ইসলাম খুব কঠিন অপরাধ হিসাবে আখ্যায়িত করেছে। এমনি জাকারিয়া হোসেন আপনি লিখেছেন, আত্মহত্যা করলে জানাজা ও দাফনের ইসলামী বিধান কি? কেউ যদি আত্মহত্যা করে সে ব্যক্তির জানাজা এবং দাফন করতে হবে, তবে সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ, ইমাম সাহেব এবং খতিব সাহেব, এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা তার জানাজা সামিল হবে না এবং অন্যরা সামিল হবে। তারা সামিল না হওয়ার উদ্দেশ্য হলো সতর্ক করা, যাতে করে সমাজে কেউ এ ধরনের অপরাধ করতে 10 বার ভাবে যে সমাজের গণ্যমান্য মানুষগুলো তার জানাজা পড়বে না, বিষয়টা কতটা ঘৃণিত।
ফাহমিদা কামাল কনক এআইডি থেকে আপনি লিখেছেন, বাচ্চার ইলম বৃদ্ধির জন্য কি কি আমল করা যায়? <clears throat> বাচ্চার ইলম বৃদ্ধি করার জন্য, বাচ্চার কোরআন এবং হাদিসের জ্ঞান বৃদ্ধি করবার জন্য আপনি তাকে ছোটবেলা থেকেই কোরআন এবং হাদিস ভিত্তিক শিক্ষা দিবেন। ইভেন সে যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শিখবে সেখানেও ইসলামী ভাবধারা এবং ইসলামী সংস্কৃতি তাকে শেখাবার চেষ্টা করবেন। নুসরাত ইয়াসমিন আপনি লিখেছেন, শাবান মাসের 15 তারিখের পরে আর কয়টা নফল রোজা রাখা যাবে? এমন কোনো কথা না যে 15 তারিখের পরে আর এতটা নফল রোজা আপনি রাখতে পারবেন, এর বেশি রাখতে পারবেন না। তবে একবার শেষের দিন ইয়াউমুশ শক যেটা বলা হয় 29শে শাবান, চাঁদ দেখে অনেক, সরি চাঁদ দেখা যাক আর না যাক, 30শে শাবান অনেকে রোজা রাখেন বা 29 শাবান রোজা রাখেন। মাসের শেষের দিন রোজা রাখার একটা প্রবণতা আমাদের সমাজে এখনও আছে, আগেও ছিল। এটাকে বলা হয় ইয়াউমুশ শক বা সন্দেহের দিনের রোজা, যেদিন আসলে চাঁদ উঠতে পারে, উঠে থাকতে পারে, দেখা যায়নি হয়তো, এরকম একটা আশঙ্কা থেকে অনেক রোজা রাখেন দোদুল্যমানা হয়ে, যে যদি চাঁদ উঠে থাকে তাহলে রমজান, চাঁদ না উঠে থাকলে সেটা শাবান হিসাবে গণ্য হয়ে যাবে। তো এরকম আসলে দোদুল্যমনা হয়ে এবং সংশয়ের উপরে ভিত্তি করে রোজা রাখার কোনো সুযোগ নেই, সেটি নিষেধ। তবে তার আগ পর্যন্ত আপনি রোজা রাখতে পারেন। যদি অনেক ওলামা ইকরামই শাবানের শেষের দিকে রোজা রাখার পর নিরুৎসাহিত করেছেন এবং বিভিন্ন হাদিসকে এক্ষেত্রে প্রামাণ্য হিসাবে উল্লেখ করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য শাবান রোজা সম্পর্কে শুরুর দিকে এবং মাঝামাঝি পর্যায়ে পর্যন্ত রাখা। তবে এর মানে এই না যে 15 শাবানের পরে আর রোজা রাখতে পারবেন না। ইরফান নাইম আপনি লিখেছেন, একা নামাজ পড়লে একামত দেওয়া লাগবে কি না এবং তেলাওয়াত জোরে করা যাবে কিনা? আপনি যখন একা একা নামাজ পড়বেন তখন একামত দিয়ে করতে পারলে উত্তম, এবং আপনার উদ্দেশ্য হবে আমি একামত দিব, ইমামের মতো করে উচ্চস্বরে তাকবীর বলবো এবং কেরাত যদি উচ্চস্বরে পড়ার মতো হয় তাহলে উচ্চস্বরে কেরাত পড়বো। উদ্দেশ্য হবে যাতে করে অন্য মানুষেরা যারা এটা শুনতে পাবেন তারা কেউ এসে আমার সাথে সামিল হওয়ার সুযোগ যেন থাকে। এরপরে প্রশ্ন করেছেন তানিয়া গিয়াস, আপনি লিখেছেন, ওমরা হজ এবং বড় হজের মধ্যে পার্থক্যকে একটু বুঝিয়ে বলবেন। দেখুন, ওমরাকে কোনো কোনো সালাফ ছোট হজ বলেছেন আর হজকে বড় হজ বলেছেন। তবে প্রকৃত অর্থে হজ হজ আর ওমরা ওমরা। ওমরা আসলে এটা হজ নয়, প্রকৃত অর্থে এটা কোনো হজ নয়। সো পার্থক্য তো আকাশ পাতাল। যেটা হজ সেটা হলো ইসলামের মূলত রোকন এবং সেটা হলো আমাদের উপরে আপনার ফরজ হয়। যদিও ওমরাকে কোনো কোনো ওলামায়ে কেরাম হজের মতো এরকম আবশ্যক বলেছেন, তবে ইসলামের যে রোকন সেটা কিন্তু হজ, আর সেটা শুধু হজও হতে পারে এবং সেই হজ সম্পাদন শুধু মক্কায় সম্পাদন করা সম্ভব নয়, বরং সেটার জন্য মক্কার হারামই সম্ভব নয়, তার বাইরে গিয়ে আপনার আরাফাতে যেতে হয়, মিনা মুজদালিফায় যেতে হয় এবং ওমরা যেরকম মাত্র কয়েক ঘন্টার কার্যক্রম, হজ হলো কয়েক দিনের কার্যক্রম। সো এ দুটোর মধ্যে অনেক পার্থক্য কিন্তু আছে। এমএসটি জুই খাতুন আপনি লিখেছেন, শনিবার কি রোজা রাখা যায় যদি কাজা রোজা হয়? কাজা রোজা যদি হয় তাহলে শনি আর রবি কোনো পার্থক্য নেই, প্রতিদিনই যে কোনো দিনই আপনি চাইলে রাখতে পারবেন।
ও আর রাফি আইডি থেকে আপনি লিখেছেন, আমার মা অসুস্থ, রোজা রাখতে তার কষ্ট হয়, করণীয় কি? আপনার মা যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে রোজা রাখতে অসুবিধা হলে তার অসুস্থতা যদি সুস্থ হওয়ার সম্ভাবনা জোরালো থাকে তাহলে সেক্ষেত্রে তিনি অপেক্ষা করবেন, যখন সুস্থ হবেন তখন এই রোজাগুলো রেখে দিবেন যেগুলো রাখতে পারবেন অসুস্থতার কারণে। আর যদি তার সুস্থ হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ থাকে এবং তিনি অসুস্থ হতে থাকেন ধীরে ধীরে বা তার অসুস্থতা স্থায়ী রোগে লাভ আপনার রূপ পরিগ্রহ করে যদি এরকম হয়, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার মায়ের তরফ থেকে ফিদিয়া দিবেন, অর্থাৎ 30টা রোজার জন্য 30 জন মিসকিনকে খাদ্য দিবেন। আর যদি কোনো বছর 29টা রোজা হয়, 29টা রোজা থেকে পক্ষ থেকে 29 জন মিসকিনকে দুবেলা খাবার দিয়ে দিবেন। এতে ইনশাআল্লাহ আপনার মায়ের তরফ থেকে ফিদিয়া আদায় হয়ে যাবে। হাবিবুর রহমান আয়ান লিখেছেন, আমি সৌদি আরবের একটি কোম্পানির মসজিদে নামাজ পড়াই। ফজর এবং এশার নামাজের সময় মাঝে মাঝে কোনো মুসল্লি আসে না, এই অবস্থা আমার করণীয় কি? ভাই হাবিবুর রহমান আয়ান, আপনি সৌদি আরবে যে কোম্পানিতে কাজ করছেন সেখানে ফজর এবং এশার নামাজ যদি মানুষ না আসে তো আপনি একা একা আজান দিয়ে একামত দিয়ে ইমামের মতো করে একেবারে জোরে কেরাত পড়ে রুকু সিজদা আওয়াজ দিয়ে করে আপনি নামাজ পড়বেন ইমামতের নিয়তে। কেউ যদি এসে সামিল হয় হবে, আর না হলে আপনার নামাজটা আদায় হয়ে যাবে এবং আপনি জামাতের সালাত করার যে প্রচেষ্টা করেছেন তার জন্য আল্লাহর কাছে সওয়াব পাবেন। এবং সেই সাথে এলাকাতে ফজর এবং এশাতে মানুষ যাতে উপস্থিত হয় সেজন্য তাদেরকে গুরুত্ব বোঝাতে হবে। ফজর এবং এশা এটা হলো দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজগুলোর মধ্যে থেকে, যার কারণে এই নামাজগুলোতে অবহেলা করা খুবই ভয়াবহ ব্যাপার এবং খুবই মর্মান্তিক ব্যাপার। ফজর নামাজের গুরুত্ব অপরিসীম। ফজর এবং এশা জামাতের সাথে আদায় করলে পুরো রাত জেগে ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দান বান্দাকে। অতএব এরকম ফজিলতপূর্ণ নামাজ যেহেতু মানুষ মিস করছে, তাদেরকে বোঝানো দরকার, হাতে পায়ে ধরা দরকার, নাসিহা করা দরকার, আল্লাহর কাছে দোয়া করা দরকার তাদের জন্য। এটা আপনি করবেন। সাজেদা আক্তার অনু এআইডি থেকে আপনি লিখেছেন, আমার আব্বা এক মাস হলো মারা গেছেন। মৃত্যুর আগে আব্বার ডিমেনশিয়ার কারণে অনেক কিছু ভুলে যেতেন। কোনো ওয়াক্তের নামাজ দুইবার পড়তেন, আবার না পড়েও ওনার কাছে মনে হতো হয়তো পড়েছেন। এক্ষেত্রে আমাদের কিছু করণীয় আছে কিনা? আল্লাহ মাফ করুক, এরকম যদি হয় তাহলে তারা যখন মনে হয়েছে তিনি পড়েছেন, যখন তিনি ভুলে গেছেন মনে হয়েছে আপনাদের স্মরণ করে দেওয়ার কর্তব্য ছিল, সেটাও যদি আপনারা করে থাকেন, এর বাইরে ইচ্ছার বাইরে যদি তার কিছু ভুল হয়ে থাকে আশা করা যায় তারা তাকে মাফ করবেন। কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোনো ব্যক্তির সাধ্যের বাইরের কোনো কিছু আল্লাহ তাআলা তার উপরে চাপিয়ে দেন না। সো তার সাধ্যের বাইরে কোনো কিছু আল্লাহ তাআলা তাকে চাপিয়ে দিবেন না এবং তিনি ওই জন্য গুনাহগার হবেন না ইনশাআল্লাহ তাআলা। চাঁদনি ইয়াসমিন আইডি থেকে আপনি লিখেছেন, মৃত বাবা মার জন্য কিভাবে দোয়া করব, কি করলে কবরের আযাব লাঘব হবে? মৃত মা বাবার জন্য আপনি আল্লাহর কাছে তাদের নাম ধরে ধরে তাদের কথা বলে বলে আপনি ইস্তেগফার করবেন। আল্লাহ আপনি আমার বাবাকে মাকে মাফ করে দিন, তাদের ভুল ত্রুটি মাফ করে দিন, তাদের অন্যায়গুলো মাফ করে দিন, তাদের প্রতি আপনি রহম করুন। আপনার ভাষায় আপনি দোয়া করবেন। আর কোরআনের ভাষায় দোয়া করলে প্রসিদ্ধ সে দোয়া আপনি করতে পারেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া আপনি বেশি থেকে বেশি পাঠ করলে ইনশাআল্লাহ বিদিন আশা করা যায় আল্লাহ তাআলা আপনার বাবা মার প্রতি রহম করবেন। আর কবরের আযাব নিজের কিংবা বাবা মার কবর আযাব লাঘবের জন্য আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন। আর নিজের কবরের আযাব লাঘব করার জন্য রাতে সূরা মুলক পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে, এটি কবর আযাব থেকে মানুষকে হেফাজত করে এবং আরও অনেকগুলো আমল আছে যেগুলো কবর আযাব থেকে মানুষকে মুক্তি দান করে। এরপরে রিমন আহমেদ আপনি লিখেছেন, ছোটবেলা থেকে আমার ইচ্ছে ছিল আমি আমার বাবা মাকে হজ করাবো, কিন্তু এখন আমার যে কোনো একজনকে হজ করানোর মতো সামর্থ্য আছে, এক্ষেত্রে আমি কাকে বেছে নিলে উত্তম হবে? যেহেতু আপনার মাকে আলাদা পাঠাতে পারবেন না একাকী, যদি আপনি নিজের সাথে মাকে নিয়ে যেতে পারেন বা কোনো মাহরামের সাথে পাঠাতে পারেন তাহলে অবশ্যই বাবা মার মধ্যে মা অগ্রাধিকার গণ্য। কিন্তু যদি মাকে কারোর সাথে পাঠানোর মতো মাহরাম না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি বাবাকে পাঠাতে পারেন। আর যদি দুজনকে একসাথে পাঠানোর চেষ্টা করতে পারেন এবং সেটা করতে পারেন, সেটা সবচেয়ে ভালো বলাই ভালো। নাম, হ্যাঁ, অপ্রকাশ্য অনিচ্ছুক আইডি আপনি লিখেছেন। যাই হোক, এই আইডি থেকে আপনি লিখেছেন, আমি একজন বিধবা, আমার 3 সন্তান, তারা অপ্রাপ্তবয়স্ক। আমি আমার সতীত্ব রক্ষার জন্য বিয়ে করতে চাই, কিন্তু সমাজ তো আমাকে থাকতে দিবে না আমার সন্তানদের নিয়ে, তাহলে আমি কি লুকিয়ে বিয়ে করতে পারবো? যদি আপনার সমাজ বাধা দেয় তাহলে সেক্ষেত্রে আপনি লুকিয়ে বিয়ে করতে পারেন। আপনার অভিভাবকদেরকে জানিয়ে তাদের সম্মতি নিয়ে আপনি চেষ্টা করবেন বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়ার। এবং সমাজ যে এক্ষেত্রে এক নোংরা সংস্কৃতি তৈরি করে রেখেছে, দেয়াল এবং প্রাচীর তৈরি করে রেখেছে, এটা ভাঙার জন্য আপনি যদি সৎসাহস করেন, মানুষ যদি মন্দও বলে তারপরও সেটা যদি আপনি করে যান, ইনশাআল্লাহ আশা করি আল্লাহর কাছে আপনি আজর পাবেন, বিনিময় পাবেন অবশ্যই। এবং অবশ্যই আপনার সতীত্ব রক্ষার জন্য বিয়ে করার প্রয়োজন হলে আপনি বিয়ে করবেন। লাবণী হাসান আপনি লিখেছেন, ট্যাবে উজু করার পর বালতিতে যে পানি জমে সেই পানি দিয়ে পা ধুলে উজু হবে কিনা? ট্যাবে উজু করার পর বালতিতে পানি জমলে সে পানি দিয়ে যদি আপনি পা ধোন তো উজু হবে না। কারণ হলো আপনার উজুর যে অঙ্গ প্রত্যঙ্গের ধোয়া পানি, হাত ধোয়া, মুখ ধোয়া পানি, কুলির পানি, এইটা ব্যবহৃত পানি, আর ব্যবহৃত পানি এটা দিয়ে আপনি উজু করতে পারবেন না, গোসল করতে পারবেন না এবং নাপাক কাপড় পবিত্র করতে পারবেন না। এটা এমনিতেই ময়লা পরিষ্কারের জন্য, ফ্লোর পরিষ্কারের জন্য ঢেলে দিতে পারেন, কিন্তু এটা দিয়ে আপনি পবিত্র অর্জন করতে পারবেন না। সো পানি পা ধোয়ার জন্য আলাদা পানি আপনাকে ব্যবহার করতে হবে। মুন্নি ইসলাম আপনি লিখেছেন, আমি গর্ভবতী, আমি যদি রোজা রাখতে না পারি তাহলে তারাবি পড়তে পারবো কিনা? রোজা না রাখতে পারলে যে তারাবি পড়া যাবে না কোনো কথা নেই। গর্ভবতী হলেই যে আবার রোজা রাখা যাবে না সেটাও বিষয় নয়, বরং কোনো কোনো মানুষ গর্ভাবস্থায় অনেক বেশি কষ্টের মধ্যে থাকেন। যদি এরকম পরিস্থিতি আপনার থাকে, আল্লাহ মাফ করুক, যে গর্ভবতী অবস্থায় আপনার রোজা রাখার মতো পরিস্থিতি থাকে না, আপনার ভয়ঙ্কর অবস্থা তৈরি হয় এবং গর্ভস্থ সন্তানের জীবন হুমকির মধ্যে পড়ে, অভিজ্ঞ দিনদার ডাক্তারও সে কথা বলেন, তাহলে সেক্ষেত্রে আপনি রোজা রাখার সুযোগ আছে। কিন্তু এর মানে এই না যে রোজা রাখতে না পারলে আমি তারাবি পড়বো না। তারাবি একটি আমল, রোজা আরেকটি স্বতন্ত্র আমল। একটার উপর আরেকটা ডিপেন্ডেন্ট না যে একটা না করলে আরেকটা করা যাবে না। রোজা যিনি রাখতে পারছেন না তিনি তারাবি পড়তে পারবেন, আবার কোনো কারণে তারাবি কেউ পড়তে পারেন নাই, তিনি রোজা রাখতে পারছেন তো রোজাও তিনি রাখবেন একইভাবে।
তাশরিফ হাসান টুটুল আপনি লিখেছেন, আমি দক্ষিণ কোরিয়ায় যেতে চাই, কিন্তু কোরিয়াতে কোমর বাঁকা করে বড়দের সম্মান করা হয়, এটা ইসলামী দৃষ্টি থেকে জায়েজ? এটা কারণ আপনার ইমান হারা হওয়ার মতো বিষয় হবে না, আমরা অনেকে সেটাকে সেভাবে দেখি। তবে আপনি তাদেরকে সম্মান প্রদর্শন করার জন্য এটা করছেন নিরুপায় হয়ে, এরকম যদি হয় সেটাকে অনেক ওলামা একরাম মাকরুহ বলেছেন, অনুচিত এবং অপছন্দনীয় বলেছেন, জাস্ট এটুকু। সেটাও যদি অ্যাভয়েড করা সম্ভব হয়, পুরোপুরি বাঁকা না করে করা সম্ভব হয়, সেটা আপনি করবেন। আপনার অপারগতা যদি তাদেরকে জাহির করার সুযোগ থাকে করবেন, আর যদি সেটা না পারেন তাহলে সেক্ষেত্রে মাকরুহ বা অপছন্দনীয় হবে, এর ফলে যে আপনার ইমান চলে যাবে বা কাবিরা গুনাহ হবে ব্যাপারটা সেই লেভেলের না। এমনি কামাল প্রান্তিক প্রহর এই আইডি থেকে আপনি লিখেছেন, ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে চলাচল করে তাহলে কি নামাজ ভেঙে যাবে? ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে হাঁটাচলা করে এর ফলে আমাদের নামাজ ভেঙে যাবে না, বরং বাচ্চারা থাকলে বাসা বাড়িতে তারা এরকম এলোমেলো কাজ করতেই পারে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজের সিজদায় গেছেন তখন তার নাতি হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার পিঠে উপর চড়ে বসেছিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে নামাজ ভঙ্গের কারণ বা নামাজ জন্য ক্ষতিকর হিসেবে উল্লেখ করেননি। সো বাচ্চাদের একটু এদিক সেদিক চালাতে অসুবিধা নেই, তারপরও আমরা যদি চেষ্টা করি তাদেরকে সরা রাখার, বিশেষ করে নামাজের সামনে দিয়ে হাঁটতে গেলে একটু বাধা দেওয়ার, ধরে রাখার, বা যারা নামাজ পড়ছেন না তারা যদি তাদের দিকে খেয়াল করার সুযোগ থাকে সেটা অবশ্যই করা উচিত। এরপর প্রশ্ন করছেন এমডি রায়হানুল ইসলাম, আপনি লিখেছেন, মাগরিবের নামাজ 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি? গতকাল ইমাম এই ভুল করেছেন, তৃতীয় রাকাতে যদি সালাম ফিরিয়ে ফেলেন এরপরে তার মনে হয় বা লোকমা দেন পেছন থেকে কেউ, তাহলে সেক্ষেত্রে তিনি আরেক রাকাত যুক্ত করে শেষে সেজদা সাহু দিবেন এবং শেষে সেজদা সাহু দিলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তাহার নামাজ হয়ে যাবে। এমনি সাব্বির ইসলাম আপনি লিখেছেন, আমি বাবরি চুল রাখছিলাম কিন্তু বাবা মা রাখতে নিষেধ করে, আমি কি করব? বাবরি চুল রাখাটা সুন্নাহ, বাবা মা যদি নিষেধ করেন তাহলে সুন্নাহ তরক করা যাবে এবং বাবার নির্দেশ পালনার্থে সুন্নাহ তরক করলে কোনো অসুবিধা নেই, বরং বাবার নির্দেশকে প্রাধান্য দেওয়া উচিত এক্ষেত্রে। আর যদি তাদেরকে বুঝিয়ে আপনি রাখতে পারেন সেটা ভিন্ন কথা। খাদিজা ময়না এআরডি থেকে আপনি লিখেছেন, আজান শেষে কোন দোয়া পড়তে হয়? আজান শেষে আমরা দুরূদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আজানের শেষে এটি পড়তে হয়। এছাড়া আজানের দোয়া আছে যেটা, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদান ওয়াসিলা ওয়া বা'আথহু মাকামাম মাহমুদা আল্লাযী ওয়া'আদতাহ। বাস এই দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের পরে পড়তেন বা আজানের পরে দোয়া পড়া সুন্নাত এটি।